আজকের এই ভিডিওতে ক্যালকাটা হাইকোর্টের একটা বড় আপডেট নিয়ে এসেছি। CAA, citizenship amendment act অনুযায়ী যারা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করে রেখেছিলেন কিন্তু SIR কোনো রিপ্লাই পাচ্ছেন না, তাদের মাথায় সমস্যা ছিলই। এই নিয়ে যে কেসটা চলছিল ক্যালকাটা হাইকোর্টে, সেটা আজ সম্পূর্ণভাবে খারিজ হয়ে গেল। কেন খারিজ হলো, তার পরবর্তী প্রতিকার কি, আর আগামী 10 দিনের মধ্যে কি হতে চলেছে, সব কিছু খুব সহজ ভাষায় বোঝাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রথমে বুঝে নিই সমস্যাটা কী নিয়ে। অনেক অ্যাপ্লিকেন্ট CAA অনুযায়ী SIR পোর্টালে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করেছিলেন। অ্যাপ্লাই করার পর কোনো অ্যাকনলেজমেন্ট এলো না, কোনো ভেরিফিকেশন হলো না, আর সবচেয়ে বড় কথা, তাদের ভোটার পজিশন বা সিটিজেনশিপ স্ট্যাটাস প্রমাণ করার জন্য কোনো গাইডলাইনও পাওয়া যাচ্ছিল না। এই নিয়ে অনেক মানুষের মাথায় একরকমের অ্যাংজাইটি, আমার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হলো না রিজেক্ট হলো নাকি পেন্ডিং, এর উত্তর পাবেন কি করে? এই কনফিউশন থেকেই একটা NGO পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন মানে PIL করেছিল ক্যালকাটা হাইকোর্টে। এনজিওর দিক থেকে প্রথম দাবি ছিল দুটো: কেন্দ্র বলুক অ্যাপ্লিকেশনগুলো কনসিডার করবে বা বলুক রিজেক্ট করছে, কিন্তু একটা ডিসিশন দিতে, মানুষ যেন ইনডিফিনাইটভাবে ওয়েট না করে। তাদের কথা হলো, কেন্দ্র যদি কনসিডার করে তাহলে ভালো, আর যদি না করে তাহলে রিজেক্ট করে দাও, কিছু একটা লিখিত ডিসিশন তো দিতেই হবে। এবার আসি আজ কোর্টের হিয়ারিংয়ে। সোমবার ক্যালকাটা হাইকোর্টের division bench acting chief justice Sujoy Paul আর জাস্টিস চৈতালি চট্টোপাধ্যায়, এই দুজনের বেঞ্চে হিয়ারিং হলো। হিয়ারিং প্রথম হাফে হোম মিনিস্ট্রির এডিশনাল সেক্রেটারি কোর্টে বললেন, এই কেসে যে যে অ্যাপ্লিকেন্ট যুক্ত আছেন তাদের অ্যাপ্লিকেশন 10 দিনের মধ্যে কনসিডার করা হবে। মানে কোর্টে যখন হিয়ারিং চলছিল তখন কেন্দ্র বলে দিল, ঠিক আছে, এই PIL এর সঙ্গে যে অ্যাপ্লিকেন্টরা যুক্ত তাদের ফাইল আমরা দেখে দেবো 10 দিনের মধ্যে। কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, এই 10 দিনের অ্যাসুরেন্স শুধু এই PIL এর যুক্ত অ্যাপ্লিকেন্টদের জন্য, দেশের বাকি অ্যাপ্লিকেন্টদের জন্য নয়। এইবার আসল টুইস্ট হলো সেকেন্ড হাফে। অ্যাক্টিং চিফ জাস্টিস বললেন, এই কেসে সবার জন্য একসাথে কোনো অর্ডার দেওয়া যাবে না, প্রত্যেক অ্যাপ্লিকেন্টের সিটিজেনশিপ সিচুয়েশন আলাদা, তাই সবার জন্য একটা অর্ডার দিলে সেটা উচিত হবে না। তার মানে কোর্টের স্ট্যান্ড হলো, এই PIL এর একটা ইউনিভার্সাল অর্ডার দিতে পারবে না, সিটিজেনশিপ এর কেস ইন্ডিভিজুয়াল রিভিউ লাগবে, তাই PILটা মেনটেনেবল নয়। আর এরপর বেঞ্চে কেসটা সম্পূর্ণভাবে খারিজ করে দেন। কোর্টের এক্স্যাক্ট লাইন ছিল, এই মামলায় সকল অ্যাপ্লিকেন্টের জন্য একসাথে কোনো নির্দেশ দেওয়া যাবে না, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে দেখতে হবে। এবার প্রশ্ন হলো, কোর্ট কেন খারিজ করলো? খোলা কথায় কোর্ট বলছে, সিটিজেনশিপের ডিসিশন ইন্ডিভিজুয়াল ফ্যাক্ট বেসড, কে কতদিন ইন্ডিয়াতে আছে, কি ডকুমেন্ট আছে, কি কারণে অ্যাসাইলাম চাইছেন, এইসব একটা জেনারেলাইজ PIL decide করা যাবে না।
তাই এনজিওর দাবি ছিল যেন সবার জন্য একবারে কেন্দ্র ডিসিশন দেয়, কিন্তু কোর্ট বলল নো, এটা PIL এর মাধ্যমে হবে না। এখন যারা ভিউয়ার আছেন, যারা নিজের CAA অনুযায়ী SIR পোর্টালে অ্যাপ্লাই করেছিলেন, তাদের জন্য কি ইমপ্লিকেশন, মানে তাদের কি করণীয়? PIL খারিজ মানে সবার জন্য একসাথে ডিসিশন আসবে না। কেন্দ্র কোর্টে ওর দিয়েছে যে এই কেসে যুক্ত অ্যাপ্লিকেন্টদের ফাইল 10 দিনের মধ্যে কনসিডার করবে, কিন্তু এই বেনিফিট বা অ্যাসুরেন্স সবাই পাবেন না। যারা PIL এর সঙ্গে যুক্ত ছিলেন না, তাদের অ্যাপ্লিকেশন নর্মাল কিউয়েই থাকবে। সবার অ্যাপ্লিকেশন একসাথে ক্লিয়ার করার কোনো অর্ডার এলো না। এইবার আসল প্রশ্ন, আপনাদের কি করতে হবে? আমি তিনটে পয়েন্টে বলছি। প্রথম, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করুন। SIR পোর্টালে লগ ইন করে চেক করুন, যদি রিভিউ পেন্ডিং থাকে সেটা এখনও ভ্যালিড। দ্বিতীয়, যদি কোনো অ্যাকনোলজমেন্ট না থাকে, এই ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল লিগ্যাল স্টেপ নিতে হবে, একজন লয়ারের মাধ্যমে রিট পিটিশন করতে পারেন। তিন, যদি ডকুমেন্টস নিয়ে কনফিউশন থাকে, সিটিজেনশিপ ম্যাটারটা আইডেন্টিটি বেসড, তাই birth related proof, stay in India proof, family lineage proof, refugee background proof সব ক্লিয়ার রাখা দরকার। এখন এই জাজমেন্ট জেনারেল পাবলিকের জন্য কী ইম্প্যাক্ট ফেলবে? অনেক অ্যাপ্লিকেন্ট যে এখনও কমন ইনস্ট্রাকশনের অপেক্ষায় ছিলেন, তাদের চিন্তা বাড়বে। অনেক ইন্ডিভিজুয়ালকে কেস ফাইল করতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্টকে আলাদা আলাদা অ্যাপ্লিকেশন রিভিউ করতে হবে, এতে সময় বাড়বে। আর এটাও মনে রাখুন, PILটা খারিজ মানে CAA application process শেষ হয়নি, প্রসেস চলছে, শুধু মাস লেভেল ইনস্ট্রাকশন কোর্ট দিল না। তাই বন্ধুরা, এই ছিল আজকের বড় আপডেট। ক্যালকাটা হাইকোর্ট ক্লিয়ারলি বলে দিল সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন সব ইন্ডিভিজুয়াল ম্যাটার, এটা PIL একসাথে অর্ডার দেওয়া যাবে না। কিন্তু কেন্দ্র কোর্টকে বলে দিয়েছে এই কেসে যুক্ত অ্যাপ্লিকেন্টদের ফাইল 10 দিনের মধ্যে দেখতে হবে। আমি চেষ্টা করলাম পুরো ম্যাটারটা আপনাদের কাছে সহজ ভাষায় তুলে ধরতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন। আর বলে রাখছি, Bicharchakre চ্যানেল আমরা লিগ্যাল ম্যাটার সহজ ভাষায় এক্সপ্লেন করি, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।